নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে শারদ সম্মান দু হাজার পঁচিশ ঘোষণা করা হলো। বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ঘোষণা করেছিলেন পুরস্কার প্রাপক বিভিন্ন পুজো কমিটিগুলির হাতে পুরস্কার তুলে দেবেন তারা। সেই মতো ষোলোটি পুজো কমিটির হাতে একটি করে সুন্দর ট্রফি ও একটি বাঁধানো সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ পুজো কমিটি।
পুরস্কারগুলি তুলে দিতে বিভিন্ন পূজা মণ্ডপে উপস্থিত হন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস, খাদ্য কর্মাধ্যক্ষ সীমন্ত সাঁতরা, মিঠু পাল সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন তার ফলে গ্রাম বাংলার পুজোগুলোর চেহারাই পাল্টে গেছে। পুরস্কারের তালিকা দেখলেই বুঝতে পারা যাবে জামালপুরের বিখ্যাত কিছু পুজোর সঙ্গে অন্য অনেক পুজো কমিটির প্রথম থেকে তৃতীয় স্থান অধিকার করে নিয়েছে। তারাও মুখ্যমন্ত্রীর আদেশে অনুপ্রাণিত হয়ে ব্লকের বিভিন্ন পুজো কমিটিগুলিকে এভাবে পুরস্কৃত করে উৎসাহিত করেছেন। তিনি জামালপুরের প্রতিটি পুজো কমিটিকে শুভেচ্ছা জানান। সন্ধ্যায় তারা যোগদান করেছিলেন পাঁচরা পঞ্চায়েতের উদ্যোগে শারদ সম্মান পুরস্কার প্রদান অনুষ্ঠানে। সেখানে গিয়ে তেরোটি পুজো কমিটির মধ্যে থেকে মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জার ওপর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারিকদের পুরস্কৃত করা হয়। তারা পঞ্চায়েত প্রধান বিকাশ পাকড়ে সহ আয়োজক সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
সদস্য সদস্যা এবং উপস্থিত আছেন এখানে জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় পূর্ণিমা মালিক, উপস্থিত আছেন আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত আছেন আমাদের দু নম্বর অঞ্চলের প্রধান মিঠু পাল, উপস্থিত আছেন আমাদের উদয়বাবু আছেন, নিতাইবাবু আছেন এবং এখানে সাধারণ মানুষ আছেন, আছেন আমাদের দীর্ঘদিনের আমাদের পুজো কমিটির উদয়বাবু আছেন এবং আছেন এখানে আরও যারা কমিটির মধ্যে আছেন, প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জামালপুর ব্লকে প্রায় দুশো পঁয়ষট্টিটা পুজো মণ্ডপ এবং ক্লাব সহ নিয়ে দুশো পঁয়ষট্টিটা পুজো মণ্ডপকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন। উদ্দেশ্য হলো একটাই, গ্রামগঞ্জে আমাদের গ্রামগঞ্জে আমাদের অনেকেই আমরা হয়তো মাকে ডাকি, মাকে পরিপূর্ণ রূপ দিতে পারি না অর্থনৈতিক কাঠামোর জন্য। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা পুজো কমিটিকে আমরা অনুদান দেব। সেই ক্ষেত্রে প্রত্যেকটা পুজো পুজো কমিটি দুশো পঁয়ষট্টি পুজো কমিটি এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়েছে। এবং প্রত্যেককেই আমি আমার পক্ষ থেকে, জামালপুর ব্লকের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার ধন্যবাদ জানাই এই কারণে তো সার্বিক যে আমরা চাওয়া পাওয়া অনেকেই আমাদের আছে, কিন্তু মাকে সন্তুষ্ট করার জন্য, মায়ের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের সন্তানদের কর্তব্য, সেটা আমরা চেষ্টা করেছি। যদি আমাদের এই পুজোতে আমাদের কমিটির মধ্য থেকে যদি কোনো খামতি থাকে, আগামী দিনে যেন আমরা আরো বড় করে আরো সুন্দর করে করতে পারি। এই প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।